নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আর এই যে কালকের ব্লগে যে বললাম যে আমাদের ঘরে কে আসছে, তো দেখুন আমাদের ঘরে এসে গেছে আমাদের লোক, ঘরের মেয়ে, ঘরের বউ, ঘরের ছেলে সব এসে গেছে। আর এই যে এটা হচ্ছে আমার দেওয়ারের মেয়ে। তো আমার দেওয়ার এসছে, দেওয়ারের মেয়ে এসছে, যা এসছে। তো এরা বাইরে থাকে, অ্যাকচুয়ালি আউট অফ ইন্ডিয়া থাকে, তো ওখান থেকে সব এসছে। তো খুব আনন্দ, আমরা খুব খুশি। আর অনেকদিন পরেই এসছে, তো এদেরই অপেক্ষায় ছিলাম আমরা, কতদিন ধরে অপেক্ষায় থাকি। অ্যাকচুয়ালি ঘরের ছেলে মেয়ে বউ সব ঘরে আসলে একটা আলাদাই আনন্দ, তাই না? তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার ব্লগটা দেখো, আর যদি ভালো লাগে একটা, আমার যারা নতুন আমার চ্যানেল আছে তো সাবস্ক্রাইব করে দিও। তো এই যে সব লাগেজ নিয়ে এখনই ঢুকছে সবে, এখন বাজে সকাল 7টা, তো ভোরবেলাই এসে গেছে সব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা।
अरे यार कैसी है? ठीक है, ঠিক আছে।
হ্যাঁ ভালো আছি। দাদা দাদা দাদা, ওই যে দাদা উধার, ও বাহার দাদা। সব ঘর ঘুরছে। হ্যাঁ
এখনই তো এসেছিল ভিতরে।
আমার পুচকুসানাটা আর একটু টিভি দেখছে। আর এদিকে আমি চলে গেছি স্নান করতে। তো আমাদের স্নান হয়নি, তো সকাল সকাল এসে গেছে, তো সকালবেলা একটুখানি আমি ভাবলাম এত সকালে তো স্নান করব না, একটু লেটেই করব। তারপরে আমি চলে গেছিলাম স্নানে। তো স্নান টান করে এসে এবার রান্নাঘরে যাব, রান্নাঘরে টিফিন টিফিন হবে, চাটা বানাবো। বাবা এই দেখো,
ये क्या है? वो वेरी your princess का नहीं लगाया?
ये देखो,
गिरेगा। Toto Toto Toto, no jumping on sofa, sit down.
ये किसका बेबी है?
No jumping on the sofa. Jump करेगी ना तो देखो फिर।
तो दादा को क्यों हवा कर रही है? दादा को क्या गर्मी लग गया?
दादा फ्लाई, दादा नहीं फ्लाई होएगा, दादा का वेट ज्यादा है, दादा का फ्लाई नहीं होएगा। अभी तुम फ्लाई हो जाओगी बेटा। তো চলুন বন্ধুরা, এখন বানানো হচ্ছে মাছের ঝোল। আর এই যে মা মাছ ভাজতে বসে গেছে। আর আজকে হচ্ছে কাতলা মাছের পাতলা ঝোল হবে, একটু বেগুন দিয়ে আলু দিয়ে মাছ ঝোল করবে। তো আজকে একটু হালকা পাতলাই হবে, যেহেতু ওরা ফ্লাইটে এসছে, তো একটু হালকা করেই রান্না হবে, বেশি কিছু রিচ সেরকম রান্না করব না। আর মা আর আমি দুজনে মিলে রান্না করতে লেগে পড়েছি। তো এইদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর একটু কালো জিরে দিয়ে দিয়েছে, তার সঙ্গে আদা জিরে বাটা, বাস এই হবে। আর আলু দিয়ে একটু ঝোল হবে। তো অনেক দিন পরে এসছে, তো ভাবলাম যে একটু ওদের সঙ্গে গল্প করতে করতে না অনেকটা সময় মানে চলে এসেছে, তো যাবেই, মানে অনেকটা আমরা গল্প করতে করতে অনেকটা টাইম হয়েও গেছে, তো বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি আবার রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো এতদিন পর তো অনেক গল্প টল্প সব জমে থাকে আর কি, যেটা হয় সবাই জানো যে নিজেদের লোক যখন ঘরে ফিরে যায় কত কথা থাকে, কথা শেষ নেই। তো এই চলছে আমাদের, গল্প করতে করতে রান্না বান্নাও শুরু করে দিলাম। আর এদিকে পুচকু সোনাটাও বারবার করে আসতে যাচ্ছে, তো ঘরটা একদম ভরা ভরা। আর কয়েকটা দিনের জন্যই তো এসছে এরা, বেশি দিন ছুটি পায় না অ্যাকচুয়ালি, দুজনেই তো চাকরি করে, তো সব সময় মানে বেশি দিনের ছুটি খুব একটা পায় না। তো এখানে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে মা একটু বেগুনও দেবে ভাজা। তো আমার তো ভীষণ পছন্দ আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা। আর এখানে মা শুক্তোর জন্যে সব তরকারিগুলো কাটা হয়ে গেছে, আর শুক্তো হবে সব মিক্স তরকারি দিয়ে একটা শুক্তো হবে। তো এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, তো মা বেগুনটাকে আগে উঠিয়ে নিয়েছে, আর আলুর মধ্যেই একটু জিরে আর আদা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে, শুকনো লঙ্কা গুঁড়ো একটু হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়ে আবার জল দিয়ে দিয়েছে। বাস এরকমই সিম্পলই রান্না হবে, রেসিপি কিছু শেয়ার করিনি তোমাদের সাথে। আর সিম্পল রান্না তো আর কি শেয়ার করবো, সবাই জানো সবার ঘরে এরকমই রান্না হয়। তো আমরা এরকমভাবে আজকে রান্না করছি, তো সেটাই আর কি, আজকে দিনটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এদিকে মা জল দিয়ে দিয়েছে, আর এদিকে শুক্তোর জন্যে আমি তরকারিগুলোকে একটু ভেজে নিচ্ছি, আর মাই বসাবে শুক্তোটাও, আর মিক্স শুক্তো হবে এটা। তো ছেলে মেয়েরা যখন বাইরে থাকে আর বাইরে থেকে যখন ঘরে আসে, তো মায়ের মনে যে কী যে আনন্দ সে মাই বোঝে, তাই না? তো আমার শাশুড়ি মার মনটা তো অত খুশি, ছেলে ঘরে ফিরেছে, তো স্বাভাবিক সেটাই। যেরকম আমিও তো আমার বাড়ির থেকে অনেকটা দূরেই বিয়ে হয়ে গেছে আমার, তো অনেকটাই দূরে থাকি বলতে গেলে, সাত সমুদ্রের পার।
আর আমি যখন যাই আমার মায়ের কাছে তখন আমার মাও ভীষণ খুশি হয়। তো সেই জিনিসটা আমি বুঝতে পারি, আর সেই জন্যেই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে কতটা যে আনন্দ, আমিও কতটা আনন্দ হই যে আমিও নিজের মায়ের কাছে আসছি, বাড়িতে যাচ্ছি। সেরকমভাবে যাদের ছেলেমেয়েরা বাইরে থাকে না, সেই মায়েরাও ভীষণ আনন্দ খুশি হয় যে তার এতদিন পর ছেলেমেয়েরা ঘরে ফিরছে। তো আমরা তো মেয়েরা তো বিয়ে হয়ে গিয়ে শ্বশুরবাড়িতে চলেই যায়, কিন্তু হ্যাঁ যারা কাছাকাছি থাকে তাদের কথাটা একটু আলাদা। কেন যতই বিয়ে হলেও মনটা তো দুঃখ ইয়ে হয়, দূরে চলেই যায়, কিন্তু কাছে থাকলে তাও দেখতে তো পাওয়া যায়। চলো একদিন ছুটি হলেও সকালবেলা গেলাম, বিকালবেলা চলে এলাম, এরকম হয়। কিন্তু যাদের দূরে হয় তাদের খুবই অসুবিধা হয়ে যায়, ছেলেমেয়ের পড়াশোনা, শ্বশুরবাড়ি সবাইকে নিয়ে থাকা, সবার সঙ্গে সবার দেখাশোনা করে যে বেরিয়ে গিয়ে দেখে আসবে সেই হয়ে ওঠে না। বেরোতে গেলে কমসে কম 15 দিনের ছুটি তো, 10-15 দিন ছুটি তো হাতে চাই, সেইটা পাওয়া মুশকিল হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো কথা বলতে বলতে এদিকে রান্নাবান্না মোটামুটি সব কমপ্লিট হয়েই গেছে। আর এখানে মা তো এদিকে কথা বলতে বলতে মারও রান্না অনেকটা এগিয়ে গেছে। আর এদিকে রান্না মা বসিয়ে দিয়েছে শুক্তো। শুক্তোর মধ্যে তেজপাতা দিয়েছে, আর দিয়েছে রাঁধুনি ফোড়ন দিয়েছে, আর দিয়ে মা এখন আদা বাটা দিয়ে দিয়েছে। তো আদা বাটা দিয়ে সব মিক্স তরকারি ভেজে উঠিয়ে রেখেছিলাম, সেই মিক্স তরকারি দিয়ে একটা শুক্তো হবে। চলুন বন্ধুরা, আজকের ব্লগটা আমি এইভাবেই শুরু করলাম আর আজকে এইভাবেই শেষ করব। তো আজকে ফ্যামিলি সবাইকে নিয়েই আমার ব্লগটা আমি স্টার্ট করেছিলাম, আর ওদের নিয়েই আজকে শেষ করব। তো চলুন আজকে ব্লগটা দেখতে থাকুন, আর আশা করছি আজকে আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর দেখুন আমার শুক্তোটা একদম রেডি হয়ে গেছে। আর এদিকে পালং শাকটা আগেই মা করা হয়ে গেছিলো, পালং শাকটা সেটা আর শেয়ার করা হয়নি, ভিডিওটা প্রচুর বড় হয়ে গেছিলো, তো আমি একটু বাদ দিয়ে দিয়েছি। দেখুন এখানে শুক্তো রেডি আছে, পালং শাক হয়ে গেছে, শুক্তো হয়ে গেছে, আর পেঁয়াজ দিয়ে একটু ডাল হয়েছিল। তো আজকে এই মেনু, আর কাতলা মাছের ঝোল। আর বিকালবেলা একটুখানি যাবো ছাদে একটুখানি, ও পুচকু সোনাটা এসেছে বারবার বলছে ছাদে যাবো, এত এখন অবধি ছাদে নিয়ে যাইনি ওকে, ছাদে গিয়ে একটু খেলা করবে। তো এখানে খাওয়া দাওয়া এখনও হয়নি জানো তো, রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে কিচেনটার যা অবস্থা হয়েছিল দেখেছো, দেখালাম তোমাদের, পুরো তেল তেল হয়ে গেছিলো। তো হাই স্পিডে রান্না করলে দুটো গ্যাসে, দুটো ওভেনে, মানে দুদিকে চুলাতেই রান্না করা হয়েছে, তো অনেকটা তেল তেল হয়ে গেছে সব। তো এগুলো আমি এখন পরিষ্কার করে নিচ্ছি তেল চিটেগুলো, আর তারপরে সবাইকে খেতে দেবো। আর অনেক সকালে উঠা হয়েছে তো, তো সবাই একটুখানি দুপুরবেলা একটু রেস্ট নেবে, সবাই মানে অনেক টায়ার্ড, তো ওরা তো হবেই, ওরা দুদিন ধরে প্লেনে এসছে, আর ওদের তো একটুখানি কষ্ট হবেই। আর আমরা তো সকাল সকাল উঠেছি বলে একটুখানি রেস্ট নেব। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
ছাতা নেই, ছাতা।
তো এই যে চা টা খেয়ে চলে এসেছি ছাদে, তো একটুখানি ওরা খেলাধুলা করবে। তো এখন 6:30 6:45 বেজে গেছে, তো ছাদে এসে একটু খেলা করছে ভাই বোন মিলে। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। আর আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আবার একটা নতুন ব্লগে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।